আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। মেঘলা তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে মেঘলা হচ্ছে আকাশ। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে আগামী আটচল্লিশ ঘন্টায়। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, পারদ পতন নিয়ে বা কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘলা আকাশ, সেই সঙ্গে কুয়াশা এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে উপকূলবর্তী জেলাগুলি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চলে আংশিক মেঘলা থাকবে আকাশ। পাশাপাশি কলকাতাতেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আংশিক মেঘলা থাকবে আকাশ। তবে তারপর থেকেই আকাশ পরিষ্কার হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে হালকা বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও মেঘলা থাকতে চলেছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে। সেই সঙ্গে তাপমাত্রাও কিছুটা কম থাকবে। তবে তারপর থেকেই ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে, তাপমাত্রা কিছুটা বাড়বে, সেই সঙ্গে মেঘ কাটতে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় কিছুটা আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘ কাটতে শুরু করবে বাংলায়। সেই সঙ্গে তাপমাত্রারও বৃদ্ধি হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।